বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো দেখুন, দেখতে দেখতে মেয়ে কত বড় হয়ে যাচ্ছে। তো এই তো সেদিন আমার কুল জুড়ে আসলো এই ছোট্ট পরীর বাচ্চাটা। তো সেই পরীর বাচ্চাটা একটু একটু করে চোখের সামনে বেড়ে উঠছে। তো এটা বাপ মার কাছে বড় একটা প্রাপ্তি, তার সন্তান চোখের সামনে বড় হয়। তো মেয়ের প্রথম স্কুলের ধাপ, যখন শিশুতে ভর্তি করেছি তখন মেয়ের ফার্স্ট দিনের এই ছবিটা তুলেছি। তো দেখতে দেখতে প্রাইমারি পার হয়ে আবার হাই স্কুলের দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেল। তো আজকে ফার্স্ট মেয়েকে স্কুলে নিয়ে যাব। তো মেয়েকে রেডি করে নিয়ে গেলাম, মেয়ের আব্বু আর আমি একসাথে, মেয়ের বান্ধবীর সাথে। তো ওরা দুজন একসাথে প্রাইমারি শেষ করেছে, আবার হাই স্কুলে একসাথেই ভর্তি হয়েছে একই স্কুলে। এটা হলো নারায়ণগঞ্জ মর্গান স্কুল। তো মেয়েকে ফার্স্ট দিন স্কুলে মেয়ের বাবা আর আমি দুজনে গিয়ে দিয়ে আসলাম মেয়েকে। মেয়ে তো খুব খুশি, আজকে প্রথম দিন সে স্কুলে যাবে। তো মেয়ে আবার একটু লজ্জাও পাচ্ছে। তো মেয়ে ফার্স্ট টাইম সালোয়ার কামিজ পরেছে, তো সেই কারণে ও ভিডিও করতে চাচ্ছে না। তো আমি তাকে জোর করে জোর করে ভিডিও করছি। তো ও খুব লজ্জা পাচ্ছে, দেখো ওকে দেখেই বোঝা যাচ্ছে। তো ও সবাইকে বলছে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো অবশ্যই আপনারা সবাই আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে বিদ্যাবুদ্ধি দান করে আর ওকে ন্যাক হায়াত দারাজ দান করে, সব বালা মুসিবতের থেকে যেন আল্লাহ ওকে দূরে রাখে। তো এটা একটা বড় প্রাপ্তি, মেয়ের চোখের সামনে এইভাবে একটু একটু করে বড় হচ্ছে। তো ভাবলাম এটা আপনাদের সাথে আমি শেয়ার করি আমার এই সুন্দর মুহূর্তটা। তো আপনারা সকলে ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন। তো এই হলো মেয়ের স্কুল। তো মেয়ের স্কুলে গিয়েও কিছুটা ভিডিও করলাম, মেয়ের স্কুলটা ঘুরে ঘুরে আমিও দেখলাম। তো এই ফার্স্ট টাইম মেয়ের স্কুলে আমিও মেয়ের সাথে প্রবেশ করলাম। তো এটা শুধু মেয়েদের স্কুল, এখানে কোনো ছেলে এন্ট্রি নিষেধ। তো আমি মেয়ের সাথে গিয়েছি। তো এই দেখুন মেয়ের পুরো স্কুলটা, এটা নারায়ণগঞ্জ শহরের মাঝখানে এই স্কুলটা। স্কুলটা অনেক উন্নত।
তো মেয়ের ক্লাস পড়েছে চারতলায়, তো সিঁড়ি বেয়ে উঠতে উঠতে তো যান শেষ। তো মেয়ে বলছে তুমি আসছো কেন, তুমি চলে যাও বাসায়, আমি একে একে যেতে পারবো। তো ভাবলাম না মেয়ের ক্লাসটাও দেখে আসি, আর মেয়ের সাথে আমিও উঠি। তো এই হলো মেয়ের ক্লাসরুম, নতুন ক্লাস। তো মেয়ে যাওয়ার আগে বলছে আম্মু আমার তো এখানে একটা বান্ধবী নেই। তো আমি বলছি তুমি ক্লাস করো, আস্তে আস্তে দেখবে ক্লাসের সবাই বান্ধবী হয়ে যাবে। তো স্কুলতে এসেই বলছে আমার চারটা বান্ধবী, মানে একদিনেই চারটা বান্ধবী করে ফেলেছে। তো ভাবুন আর তো দিন পরেই রয়েছে। তো বারান্দা থেকে পুরো স্কুলটা একটু ভিডিও করলাম। সত্যি মাশাআল্লাহ স্কুলটা অনেক সুন্দর। তো আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে মেয়েকে এই স্কুলটায় ভর্তি করতে পেরেছি, মেয়ে স্কুলে চান্স পেয়েছে। তো কেমন হলো আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।